নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হেলদি অথচ টেস্টি নুডলস। আসুন দেখি আমি নুডলসটা কিভাবে বানাই। নুডলস বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি মেজারিং কাপের এক কাপ আটা। আমি এখানে নুডলসটা আটা দিয়েই বানাবো। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর এক চামচ রিফাইন তেল। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার রুম টেম্পারেচারের জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আমি আটার একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু রুটির থেকেও নরম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আমি এরকম একটা মোল নিয়ে নিয়েছি, মোলটাকে অয়েল ব্রাশ করে দিয়েছি। এখন এরকম ডাইস তিনটে আছে, আমি সবথেকে ছোট ডাইসটা নেব। ছিদ্রগুলো দেখুন এর একদমই ছোট ছোট, আমি এই ডাইসটা নিলাম। এটাকে আটকে দিচ্ছি। এবার মেখে রাখা আটার ডো থেকে কিছুটা নিয়ে একটু লম্বা শেপ করে মোলের ভেতরে ঢুকিয়ে দেব। দিয়ে মোলটাকে আমি আটকে দিচ্ছি। এবার নুডলস তৈরির পালা। এদিকে আমি জলটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো রিফাইন তেল। দিয়ে ফ্লেমটাকে হাইতে রেখেছি, রেখে এবার মোলে প্রেস করে এভাবে নুডলসের আকারে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু নরম ডো হলেও এই ছোট ছিদ্র দিয়ে বেরোতে একটু প্রেসটা বেশি করতে হচ্ছে। একবারে যতটা বেরিয়েছে ততটাকেই আমি এক মিনিট মতো একটু গরম জলে রেখে তুলে নেব একটা ছাঁকনির মধ্যে। দেখুন, আমি এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। আপনারা একটা পাত্রের মধ্যে নর্মাল জল নিয়ে নুডলসগুলো আগে সব তুলে নিয়ে তারপরে পরে ছেঁকে নিতে পারেন। আমি আবারও একইভাবে আটা এরকম নুডলসের আকারে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত নুডলসগুলো বানিয়ে নেব। আপনাদের কাছে যদি মোল না থাকে তাহলে এরকম রুটির আকারে বেলে সরু সরু করে কেটে নিয়েও নুডলস বানিয়ে নিতে পারেন, বা কোনো ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে ছিদ্র করে নিয়েও প্রেস করে নুডলস বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি রুটির আকারে বেলে এরকম সরু সরু করে কেটে ফুটন্ত জলে দিয়ে নুডলসের আকারে বানিয়ে নিয়েছি। যেভাবে করুন না কেন টেস্ট কিন্তু একই রকম হবে, শুধু দেখতে একটু আলাদা। এইভাবে করে আমি সমস্ত নুডলসগুলো বানিয়ে নিয়েছি। এবার নুডলসটাকে আমি রান্না করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবজি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম কুচানো গাজর। আমি এখানে গাজরটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম টুকরো করে নেওয়া, ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে ফুলকপি দিয়ে দিলাম। গাজর আর ফুলকপিটাকে একটু ভেজে নেব।
তার আগে আমি দিয়ে দিলাম অল্প লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত গাজরটাকে ভেজে নেব। গাজরটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস আর দিচ্ছি কিছু মটরশুঁটি। আমার কাছে এই সবজিগুলোই ছিল, তাই আমি এগুলোই দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। আপনাদের কাছে আর অন্য কোনো সবজি থাকলে সেগুলো দিতে পারেন। এখন এই সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজা ভাজা করব না, একটু সিদ্ধ হওয়া পর্যন্তই ভেজে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সবজিটা। সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে তুলে নেব। সবজিগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচানো আদা। আদাটাকে আমি লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। আদাটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকেও অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকেও অল্প নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। ক্যাপসিকামটা একটু যাতে সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই লঙ্কার পরিমাণটা দিতে পারেন। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে, আমি কিন্তু পেঁয়াজটাকে বেশি লাল করিনি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এই পর্যায়ে আপনারা এখানে ডিম ভেজেও দিতে পারেন, আমি আজকে ডিমটা দিচ্ছি না। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা নুডলস। সবগুলো এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দু মিনিট মতো ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খুব সামান্য চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে কিন্তু কোনো সস টস ব্যবহার করব না, আপনারা চাইলে দিয়েও নিতে পারেন।
একটু নেড়ে চেড়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তার থেকেও ভালো হয়। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।